আসসালামু আলাইকুম। ভূমি মালিকদের জন্য দারুণ একটি সুখবর। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে এখন থেকে 7 শ্রেণীর দলিলের আর নামজারি করার প্রয়োজন হবে না। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে নামজারি মানেই একটি হয়রানির নাম, নামজারি মানেই একটি ভোগান্তির নাম। বিগত সময় থেকে এখন পর্যন্ত যতগুলো সরকারি ক্ষমতা এসেছে তারা বিভিন্ন সময়ে ভূমি সেবাটিকে আপডেট করার মাধ্যমে ভূমি মালিকদেরকে হয়রানি মুক্ত একটি সেবা দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি গ্রহণ করলেও নামজারি যে সেবাটি, এই নামজারি সবসময় ভূমি মালিকদের কাছে একটা অন্যতম ভয়ের নাম, একটা আতঙ্কের নাম এবং অন্যতম একটি হয়রানির নাম। তবে বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওনারা 2021 সালে সর্বপ্রথম নামজারির ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতিতে নামজারি করার সিস্টেমটি চালু করেছিল। মূলত 2021 সালের পূর্ব পর্যন্ত নামজারি সিস্টেমটি ছিল সম্পূর্ণভাবে অ্যানালগ পদ্ধতি নির্ভর। পূর্বে 2021 সালের পূর্ব পর্যন্ত যে কোনো ভূমি মালিককে যদি নামজারি করতে হতো তাহলে ওনাকে আবেদন করার জন্য এসিল্যান্ড অফিসে যাওয়া লাগতো বা ভূমি অফিসে যাওয়া লাগতো। কিন্তু 2021 সালে সর্বপ্রথম তৎকালীন ভূমি মন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় অনলাইনে নামজারি আবেদন করার সিস্টেমটি চালু করা হয়। আর তখন থেকে যে কোনো ভূমি মালিক যদি ওনার জমি নামজারি করার প্রয়োজন পড়ত তাহলে উনি চাইলেই যে কোনো একটি কম্পিউটার দোকানে যাওয়ার মাধ্যমে নামজারির আবেদনটি করতে পারতেন। পরবর্তীতে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অথবা আপনার এসিল্যান্ড অফিস থেকে একটি মেসেজ প্রেরণ করার মাধ্যমে ওনার যে শুনানির দিন, সেই শুনানির দিন জানিয়ে দেওয়া হতো। আর শুনানির দিন উক্ত ভূমি মালিক ওনার জমির মালিকানার প্রয়োজনে যে ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো সঙ্গে করে নিয়ে যাওয়ার মাধ্যমে খুব সহজেই উনি ওনার জমির নামজারি আবেদন সম্পন্ন করে নিতে সক্ষম হতেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই সিস্টেমেও কিছুটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। কেননা এই যে অনলাইনের মাধ্যমে যে নামজারি প্রক্রিয়ার কথাটা আমরা ভূমি মন্ত্রী জনাব সাইফুজ্জামানের মাধ্যমে সর্বপ্রথম জানতে পারি এবং উনি সর্বপ্রথম সিস্টেমটা চালু করে, তবুও এই সিস্টেমের ভিতরেও ব্যাপক একটা দুর্বলতা ছিল, যে দুর্বলতা ব্যবহার করার মাধ্যমে একজন এসিল্যান্ড মহোদয় চাইলেই ভূমি মালিকের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার কৌশল অবলম্বন করতে পারতেন। বলা হয়ে থাকে যে এই এসিল্যান্ড অফিসে ঘাপটি মেরে থাকা বিভিন্ন অসাধু কর্মকর্তা কর্মচারীরা তারা কৌশল অবলম্বন করার মাধ্যমে একজন ভূমি মালিকের কাছে বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে বাড়তি টাকা হাতিয়ে নিতেন। আর এই সিস্টেমটিকে বলা হয় যে আপনার কাছ থেকে বাড়তি টাকা তো আমরা চেয়ে নিছি না, অর্থাৎ আপনি মূলত আপনার সমস্যা সমাধানের জন্যই টাকাটি প্রদান করছেন, এমন একটা কৌশল অবলম্বন করা হতো। বিভিন্ন সময়ে দেখানো হতো যে আপনার এই রিকোয়ারমেন্টসের ঘাটতি রয়েছে, আপনার অমুক রিকোয়ারমেন্টসের ঘাটতি রয়েছে, অর্থাৎ এভাবে বিভিন্ন কৌশল ব্যবহার করার মাধ্যমে বলা হতো যে আপনি যদি নিজে এইভাবে দৌড়াদৌড়ি করতে থাকেন তাহলে আপনার আসা যাওয়ার একটা খরচ আছে, আপনার সময়ের অপচয় হবে, এমনকি এই যে প্রয়োজনীয় যে রিকোয়ারমেন্টস, এটা যদি আপনি সঠিকভাবে সঠিক সময়ের ভিতরে জমা দিতে না পারেন, তাহলে এসিল্যান্ড মহোদয় কোনোভাবে আপনার নামজারি খতিয়ান বা আপনার খারিজ খতিয়ান প্রদান করবেন না, বা এক কথায় আপনার নামজারি সম্পন্ন করে দিবেন না। এভাবে মূলত একটা সাইলেন্ট একটা হুমকি প্রদান করা হতো একটা বৈজ্ঞানিক কৌশল বা পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে। তখনই দেখা যেত যে ভূমি মালিকগণ বাধ্য হয়ে মূলত নামজারি সঠিকভাবে সম্পন্ন করে নেওয়ার জন্য বা ওনার যেহেতু দ্রুত নামজারি প্রয়োজন, যার কারণে বাড়তি টাকা দিতে ওনারা দ্বিধাবোধ করতো না। আর এভাবেই ভূমি মালিকদের কাছ থেকে হাজার হাজার টাকা অবৈধভাবে হাতিয়ে নেওয়া হতো। এমনকি পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ওনারা যখন এই বিষয়টি লক্ষ্য করলো এবং দেখলো যে বাংলাদেশের সব থেকে বড় যে হয়রানি এবং ভূমি মালিকদের সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে নামজারি। এখন এই নামজারিটিকে কিভাবে আপডেট করার মাধ্যমে ভূমি মালিকদের হয়রানিমুক্ত সেবা প্রদান করা যায় এটা নিশ্চিত করার জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার উনি সর্বপ্রথম একটি সিস্টেম চালু করলেন। উনি বললেন যে আমরা নামজারির ক্ষেত্রে এখন দ্বিতীয় প্রজন্মের বা স্মার্ট মিউটেশন সিস্টেমের যুগে আমরা প্রবেশ করতে যাচ্ছি। এবং এই দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশনের মাধ্যমে উনি বলেন যে অটোমেশন সিস্টেমে এখন নামজারি করা হবে। এমন একটি সিস্টেম উনি চালু করে এই 2025 সালের 1 জানুয়ারি থেকে এই সিস্টেমের আওতায় নামজারি করার ঘোষণাও প্রদান করেছিলেন। কিন্তু সার্ভারের জটিলতার কারণে এবং যে সফটওয়্যারের মাধ্যমে এভাবে অটোমেশন সিস্টেমে নামজারি করা হবে সেই সফটওয়্যারের যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার জন্যই মূলত এই অটোমেশন সিস্টেমে নামজারি প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে চালু করা সম্ভব হয়নি। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে যখন অটোমেশন সিস্টেমে নামজারিটি হবে সেই সময়ে আপনি নামজারির জন্য জাস্ট আবেদন করবেন, কিন্তু পরবর্তীতে আপনার নামজারি আবেদন, যখন আপনি নামজারি আবেদনটি করবেন, যদি আপনার নামজারি আবেদন সঠিকভাবে অ্যাকসেপ্ট হয়ে যায় সেক্ষেত্রে কোনো এসিল্যান্ড মহোদয় চাইলেই আপনার নামজারি আবেদন আর বাতিল করতে পারবেন না, এমনকি আপনার থেকে বাড়তি টাকাও নিতে পারবেন না। আপনার নামজারি আবেদনের ভিতরে যদি কোথাও কোনো ধরনের ফল্ট থাকে বা যদি কোথাও কোনো ধরনের ল্যাকেজ থাকে বা ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে সেই বাড়তি রিকোয়ারমেন্টসের ডিমান্ড করা হবে বা চাহিদা দেওয়া হবে। পরবর্তীতে আপনার একটা নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করে দেওয়া হবে। সেই সময়সীমার ভিতরে যখন আপনি সেই বাড়তি কাগজগুলো বা আপনার সেই ডকুমেন্টসগুলো আপনি জমা দেবেন, তখন অটোমেটিকভাবে বা অটোমেশন সিস্টেমে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি আবেদন সম্পন্ন করে দেবেন। কিন্তু কোনো কৌশল অবলম্বন করে আপনার থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হবে এ ধরনের কোনো ফন্দি কেউ বের করতে পারবে না। তবে সার্ভার জটিলতার কারণে এবং সফটওয়্যারের যান্ত্রিক ত্রুটির কারণে এই পদ্ধতিটা সম্পূর্ণভাবে বাংলাদেশে এখনো চালু করা সম্ভব হয়নি। তাই সরকারের পক্ষ থেকে এখন উদ্যোগ নেওয়া হচ্ছে, যেহেতু নামজারিটা সবথেকে বড় একটা সমস্যার নাম, তাই এমন একটি সিস্টেম চালু করা হচ্ছে যে পরবর্তীতে কোনো ভূমি মালিককে যেন আর নামজারি করতেই না হয়।
যখন দলিল রেজিস্ট্রেশন হবে, সেই দলিল রেজিস্ট্রেশনের সময় যেন একজন ভূমি মালিক ওনার জমির নামজারিটি উনি সম্পন্ন করে নিতে পারেন। এবং এক্ষেত্রে সুখবর প্রদান করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রথম শ্রেণীর 7টি দলিলের ক্ষেত্রে এই 7 শ্রেণীর দলিলের আর নামজারি করার কোনো ধরনের কোনো প্রয়োজন পড়বে না। এক নম্বরে উল্লেখ করা হয়েছে যে সাবকবলা দলিল। এই সাবকবলা দলিলটা সব থেকে গুরুত্বপূর্ণ দলিল এবং স্ট্রং দলিল। যখন কোনো ব্যক্তিদ্বয়ের মধ্যে সত্য ত্যাগ করে জমি ক্রয় বিক্রয় হয়ে থাকে, সেই সময় মূলত ওই জমির মালিকানা পরিপূর্ণভাবে স্থায়ীভাবে লাভ করার জন্য বিক্রেতা কর্তৃক ক্রেতাকে এই সাবকবলা দলিল করে দেওয়া হয়। এবং সরকারের পক্ষ থেকে দলিলের এই শ্রেণীটি তৈরি করা হয়েছে মূলত ক্রয় বিক্রয়ের স্বীকৃতি স্বরূপ বা দলিলের শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য। আর এই শ্রেণীর ভিতরে যখন দলিল রেজিস্ট্রেশন হবে তখনই মূলত মনে রাখবেন যে এই সাবকবলা দলিল মূল্যে যদি কোনো ব্যক্তি দলিল রেজিস্ট্রেশন করার মাধ্যমে জমির মালিকানা লাভ করে, তাহলে পরবর্তীতে যে ব্যক্তি জমিটা বিক্রয় করছেন তিনি এবং তার পরবর্তী কোনো ওয়ারিশও কখনো ওই জমির মালিকানা দাবি করতে পারবে না। এক কথায় নিঃশর্তে বা পরবর্তীতেও নিশ্চয়তা দেওয়া হয়, এটার আলোকেই এই সাবকবলা দলিলটা তৈরি করা হয়ে থাকে। তবে সাবকবলা দলিলের আর নতুন করে কোনো নামজারি করার প্রয়োজন পড়বে না, কেননা যখন দলিলটা রেজিস্ট্রেশন হবে ওই রেজিস্ট্রেশনের সময়ই একই সাথে দলিলও হবে, আবার নামজারিও হয়ে যাবে। আর এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় অর্থাৎ সাব রেজিস্ট্রার কার্যালয় এবং এসিল্যান্ড অফিস, এই দুইটা অফিসের ভিতরে একটা আন্তঃসংযোগ ঘটানো হবে। যেমন আইন মন্ত্রণালয় সাব রেজিস্ট্রার কার্যালয় নিয়ন্ত্রণ করে, আবার ভূমি মন্ত্রণালয় এসিল্যান্ড অফিস নিয়ন্ত্রণ করে। এই দুইটা অফিসের মধ্যে একটা আন্তঃসংযোগ ঘটানো হবে। আর সাব রেজিস্ট্রার মহোদয় এবং এসিল্যান্ড মহোদয়ের মধ্যে একটা যোগাযোগ থাকবে এবং এই দুইটা অফিসের ভিতরে একটা অ্যাপসের মাধ্যমে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করার জন্য ওনাদের ভিতরে একটা আন্তঃসংযোগ ঘটানো হবে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি সাবকবলা দলিল তৈরি করার জন্য সাব রেজিস্ট্রার অফিসে যাবে, ঠিক সেই সময়ে সাব রেজিস্ট্রার মহোদয় যে ব্যক্তি জমিটা বিক্রয়ের উদ্দেশ্যে গিয়েছে তার কাছ থেকে বা উনি যে পরিপূর্ণ তথ্য দেওয়ার মাধ্যমে জমিটা বিক্রয় করতে চাচ্ছে ওনার তথ্য সঠিক আছে কিনা, ওনার তথ্যের ভিতরে কোথাও কোনো ধরনের সমস্যা আছে কিনা, এটা নিশ্চিত হওয়ার জন্য বা নিশ্চিত করার জন্য সেই তথ্যগুলো আবার এসিল্যান্ড অফিসে প্রেরণ করা হবে। এসিল্যান্ড মহোদয় সার্বিক বিষয়টি যাচাই বাছাই করার মাধ্যমে যখন পজিটিভ রিপোর্ট প্রদান করবেন আপনার সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে, তখনই কেবল সাব রেজিস্ট্রার মহোদয় দলিল তৈরির কাজে হাত দিবেন। আর উনি যখন দলিল তৈরি করে দেবেন তখন একই সাথে নামজারিটিও সম্পন্ন করে দিবেন। দ্বিতীয় যে দলিলের আর নতুন করে নামজারি করার প্রয়োজন হবে না, সেটা হচ্ছে হেবা দলিল। সাধারণত এখন কিন্তু হেবা দলিল তৈরি করার পরে আবার নতুন করে নামজারি করার প্রয়োজন পড়ে। হেবা দলিলটা অত্যন্ত স্ট্রং এবং শক্তিশালী দলিল, যদি নিয়ম মেনে হেবা দলিল করা যায়। রক্ত সম্পর্কে 14টা শ্রেণী আছে, এই 14টা শ্রেণীর ভিতরে যদি হেবা দলিল সম্পন্ন করা যায় তাহলে হেবা দলিল কিন্তু সাবকবলা দলিলের মতন একটা স্ট্রং এবং শক্তিশালী দলিল হিসেবে ভূমিকা পালন করতে সক্ষম হয়। আর এই কারণে আপনার হেবা দলিলটা করার পর পরে আবার নামজারি করতে হয়, কেননা নামজারি না করলে জমির মালিকানা পরিপূর্ণভাবে নিশ্চিত হয় না। আর এই জন্য হেবা দলিলেরও নতুন করে নামজারি করার প্রয়োজন হবে না, অর্থাৎ সাবকবলা দলিলের মতনই যেদিন দলিল তৈরি হবে ঠিক একইভাবে দলিলের সাথে সাথে নামজারিটিও সম্পন্ন করে দেওয়া হবে।
তৃতীয় দলিল বন্টননামা দলিল। এখন যেমন ওয়ারিশদের মধ্যে বন্টননামা দলিল করা হয়, অর্থাৎ কে কোন দিকে কতটুকু জমি ভোগ করবে সেটার আলোকে যেভাবে বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নেওয়া হয়, এবং এই বন্টননামা দলিল তৈরি করার পর ওই দলিলের কার্যকারিতা নিশ্চিত করার জন্য বা মালিকানা পুরোপুরিভাবে নিশ্চিত হওয়ার জন্য আবার নামজারি করতে হয়। কিন্তু নতুন আঙ্গিকে যখন এই নতুন সিস্টেমের আওতায় অর্থাৎ একই সাথে দলিল এবং নামজারিটা হবে, তখন কিন্তু কোনো ভূমি মালিককে আর নামজারি করার প্রয়োজন পড়বে না। চতুর্থ পর্যায়ে বায়নানামা দলিল। সাধারণত বায়নানামা দলিলটাও কিন্তু নামজারি করে নিতে হয়, আর এক্ষেত্রে বায়নানামা দলিলেরও আর নামজারি করার প্রয়োজন হবে না। অর্থাৎ যখন কোনো ব্যক্তি বায়নানামা দলিলের মাধ্যমে জমির মালিকানা লাভ করবে, অর্থাৎ তার মালিকানা যখন নিশ্চিত হয়ে যাবে, ঠিক তখনই ওই দলিল অনুযায়ী তার আবার নতুন করে কোনো ধরনের নামজারি করার প্রয়োজন পড়বে না। পঞ্চম দলিল এওয়াজ বদল দলিল। এওয়াজ বদল দলিলও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দলিল। এই এওয়াজ বদল দলিলের মাধ্যমে মানে বিনিময় দলিল বলা হয়, অর্থাৎ একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে যখন সম্পত্তি বিনিময় করে তখন তারা সেটা দালিলিকভাবে যখন রেজিস্ট্রেশন করে নেয়, এই রেজিস্ট্রিকৃত দলিল পরবর্তীতে আবার নামজারি করার প্রয়োজন হয়। কিন্তু নতুন এই সিস্টেমের মাধ্যমে নতুন করে আর এই আওয়াজ বদল দলিল আর নামজারি করার প্রয়োজন হবে না। অর্থাৎ যখন দলিল তৈরি হয়ে যাবে ঠিক সেই সময়ে একই সাথে দলিলের সাথে সাথে আবার নামজারিটিও সম্পন্ন করে দেওয়া হবে। ষষ্ঠ দলিল দানপত্র দলিল। দানপত্র দলিলটি করার ক্ষেত্রেও কিন্তু যখন দলিল তৈরি হয়ে যায় সে সময়ে এই দলিলটি আবার নতুন করে নামজারি করার প্রয়োজন পড়ে। তবে যখন এই নতুন সিস্টেমের মাধ্যমে দলিলটি তৈরি হবে তখন কিন্তু দলিল এবং নামজারি একই সাথে সম্পন্ন হবে, অর্থাৎ আপনার এই যে দানপত্র দলিল, এই দানপত্র দলিলেরও আর নামজারি করার প্রয়োজন পড়বে না। সপ্তম পর্যায়ে না দাবি দলিল। না দাবি দলিলটিও তৈরি করার পর সাধারণত সেটা নামজারি করার প্রয়োজন পড়ে। না দাবি দলিলটি মূলত যখন একজন ওয়ারিশ তাই নিয়ে ওই সম্পত্তির উপর থেকে তার দাবি উঠিয়ে নেয়, এই মর্মে যখন তাকে একটা দলিল করে দেয় তাকে না দাবি দলিল বলা হয়। যদিও না দাবি দলিল একটা দুর্বল দলিল, তারপরও না দাবি দলিলটা মূল্যে যখন যে কোনো ব্যক্তি নেওয়া জমির মালিকানা লাভ করবে তখন আবার তাকে নামজারি করে নিতে হয়। কিন্তু যখন না দাবি মূল্যে তো কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করবে তারা নতুন করে দলিলের সাথে সাথে আবার পরবর্তীতে নামজারি করার প্রয়োজন হবে না, কেননা দলিলের সাথেই নামজারিটিও অটোমেশন সিস্টেমে হয়ে যাবে। এছাড়া আপনার যেমন ওসিয়তনামা দলিল আছে, অর্থাৎ ওসিয়তনামা দলিলও কিন্তু বর্তমানে যদি রেজিস্ট্রেশন হয় বা রেজিস্ট্রিকৃত করা হয় তারপরে কেবল ওসিয়তনামা দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে। যখন কোনো ব্যক্তি মারা যাবে তখন ওই ওসিয়তনামা দলিল অনুযায়ী যে ব্যক্তি মালিকানা লাভ করছে তাকে আবার নামজারি করে নিতে হয়। যেহেতু ওসিয়তনামা দলিলও নামজারি করে নিতে হয়, তাই ওসিয়তনামা দলিলের সাথে সাথে একই সাথে নামজারি প্রক্রিয়াটাও সরকারের পক্ষ থেকে সম্পন্ন করে দেওয়া হবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এই 7 শ্রেণী বা 8 শ্রেণীর দলিলের নতুন করে আর নামজারি করার প্রয়োজন হবে না। অর্থাৎ এই 8 শ্রেণীর দলিল আপনি খুব সহজেই যখন দলিল তৈরি হবে সেম একই সাথে একই দিনে নামজারি প্রক্রিয়াটাও সম্পন্ন হয়ে যাবে। আর সরকারের পক্ষ থেকে এই সিস্টেম চালু করা হয়েছে শুধুমাত্র ভূমি মালিকদেরকে নিশ্চিতভাবে ভূমি সেবা প্রদান করার জন্য এবং হয়রানি মুক্তভাবে ভূমি সেবা নিশ্চিত করার জন্য। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের মূল মিশনই হচ্ছে ভূমি মালিকদেরকে সকল প্রকার হয়রানি মুক্তভাবে এবং সকল প্রকার ঝামেলা মুক্তভাবে এবং দুর্নীতি মুক্তভাবে এবং বাড়তি টাকা যেন তাদের অপচয় না হয় ভূমি সেবাগুলো গ্রহণ করতে যায়, সেটা নিশ্চিত করে বর্তমান সরকারের অন্যতম একটি মিশন।
আর এই মিশনটিকে বাস্তবায়নের জন্যই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই অত্যাধুনিক প্রযুক্তি গ্রহণ করা হচ্ছে। এবং ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে যে জুলাই মাস প্রথম থেকে, অর্থাৎ 1 জুলাই থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলার সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই পদ্ধতির মাধ্যমে, এই সিস্টেমের মাধ্যমে জমির দলিল এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার পদ্ধতি চালু করা হবে। ইতিমধ্যে বাংলাদেশের 21টা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই পদ্ধতির মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন এবং নামজারি প্রক্রিয়া একই সাথে সম্পন্ন হয়। ঢাকা জেলার অন্তর্গত এই সাব রেজিস্ট্রার কার্যালয়গুলোতে পরীক্ষামূলকভাবে তৎকালীন ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী সর্বপ্রথম এই সিস্টেমের মাধ্যমে দলিল এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার সিস্টেমটি চালু করেছিল। তবে পরবর্তীতে এখন আবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং এই পদ্ধতির মাধ্যমে সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয় একই সাথে দলিল এবং নামজারি প্রক্রিয়া যেন সম্পন্ন করা যায় সেই বিষয়ে এই সিস্টেম চালু করা হচ্ছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.